মায়ের সাপ কিন্তু দংশন করে ফেলেছে অলরেডি অসুরের গলা।
প্রত্যেক কটা দুর্গা প্রতিমার কিন্তু মাটির অনন্ত পড়া রয়েছে হাতে।
দেখুন এখানে অসুরের চক্ষুদানের কাজ চলছে।
আছে, আমি চেষ্টা করব দু তিনটে দুর্গা প্রতিমার মুখ খুলে দেখানোর।
দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি বোসপুকুরের একদম কাছে সৌম্যজিৎ ব্যানার্জির স্টুডিওতে। আমার পেছনে দেখতেই পাচ্ছেন দুর্গা প্রতিমাগুলোর রঙের কাজ হয়ে গেছে, চক্ষুদানের কাজও হয়ে গেছে অনেকগুলো দুর্গা প্রতিমার। সব মুখগুলো প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, তার কারণ ধুলো নোংরা পড়তে পারে। তো কয়েকটি মুখ খুলে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। সৌম্যজিৎ ব্যানার্জির স্টুডিওতে ঢুকতেই ওই দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু সব রঙের কাজ হয়ে গেছে অনেকগুলো দুর্গা প্রতিমার, ইভেন চক্ষুদানের কাজও হয়ে গেছে। ওইদিকে যাব, তার আগে তার আগে দেখুন এখানে মাটি লেপার কাজ চলছে। আর এই দিকটাতে সবকটি দুর্গা প্রতিমার মাটির কাজ হয়ে গেছে। এপাশেও লাইন দিয়ে রয়েছে অনেকগুলো দুর্গা প্রতিমা, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড়। আর প্রত্যেক কটা দুর্গা প্রতিমার কিন্তু মাটির অনন্ত পড়া রয়েছে হাতে। এদিকে পরপর লাইন দিয়ে রয়েছে আরো অনেকগুলো দুর্গা প্রতিমা, সব বড় বড় প্রতিমাগুলো। ওইদিকে মাটির কাজ চলছে, এইদিকেও দেখতে পাচ্ছেন অনেকগুলো দুর্গা প্রতিমার মাটির কাজ কমপ্লিট। এবার এই দিকটাতে চলে যাই। দেখতেই পাচ্ছেন এখানে প্রাইমারের উপর রঙের প্রলেপ পড়ে গেছে মা দুর্গার গায়ে। সিংহের রং এখনো শুরু হয়নি। এখানে মহিষাসুরের রঙের কাজ অনেকটাই হয়ে গেছে, চক্ষুদান হয়নি। সিংহকে কিভাবে ঠেলে সরিয়ে রেখেছে দেখুন। আর এই হলো মা দুর্গা, এখানেও রঙের কাজ অনেকটাই হয়ে গেছে, চক্ষুদানের কাজ বাকি রয়েছে। আর এই দিকটাতেও রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, যার রঙের কাজ হয়ে গেছে, বাট চোখদানের কাজ এখনো শুরু হয়নি। এইদিকে পরপর দুটো সেকশন রয়েছে, এই সেকশনেও চক্ষুদানের কাজ হয়ে গেছে ম্যাক্সিমাম প্রতিমার। পাশে ওইদিকে আরেকটি সেকশন রয়েছে, ওই সেকশনেও যাব। আগে এই সেকশনের প্রতিমাগুলো দেখাই। এই সেকশনে ঢুকতেই মায়ের হাতে লাল রঙের, হাতের পাতায় লাল রঙের প্রলেপ দিচ্ছে।
অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এখানে অসুরের রঙের কাজ হয়ে গেছে, শুধু চক্ষুদান বাকি রয়েছে। এখানে কিন্তু মা দুর্গার চক্ষুদান হয়ে গেছে, কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে মুখটা, তার কারণ যাতে ধুলো নোংরা না পড়ে। এই হলো মায়ের মুখশ্রী। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন অসুরের শুধু চক্ষুদান বাকি রয়েছে আর চুলের রং করা হবে। এখানে সিংহের রঙের কাজ বাকি রয়েছে। এই হলো মা দুর্গা, রং হয়ে গেছে, চক্ষুদানের কাজও কমপ্লিট। সব প্লাস্টিক দিয়ে মুখগুলো ঢাকা আছে। আমি চেষ্টা করব দু তিনটে দুর্গা প্রতিমার মুখ খুলে দেখানোর। এই দেখুন মায়ের চোখদানের পর কত সুন্দর লাগছে মায়ের মুখশ্রী। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এখানে সাপটা দেখুন কিভাবে অসুরের ডান হাতকে পেঁচিয়ে রেখেছে। এই হচ্ছে মহিষাসুর, নিচের দিকে রয়েছে সিংহ, এখানে রয়েছে মা দুর্গা। এখানেও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হলো মায়ের মুখশ্রী। ওই যে বললাম প্লাস্টিক দিয়ে ঢাকা, ধুলো নোংরা না পড়ে সেই কারণে। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন অসুরগুলোর রঙের কাজ হয়ে গেছে, শুধু চোখদান হয়নি। আর সিংহের রঙের কাজ কিন্তু একটা হয়নি, এগুলো প্রাইমার করা রয়েছে কিছু কিছু সিংহের। এই হলো আরও একটি মা দুর্গা। এখানে কিন্তু মা দুর্গার চোখটা দেখুন, রুদ্রমূর্তি মায়ের, দেখুন দারুণ লাগছে প্রতিমাটি। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, রঙের কাজ একই রকম। এই হলো মায়ের মুখশ্রী, এটাও মায়ের রুদ্রমূর্তি। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এখানেও সিংহের রঙের কাজ শুরু হয়নি, অসুরের রঙের কাজ শুরু হয়ে গেছে, অসুরের চক্ষুদানের কাজ এখনো হয়নি। আর এই হলো মা দুর্গা, দেখুন দারুণ লাগছে। প্রত্যেক কটি মা দুর্গার হাতে অনন্ত রয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন এখানে অসুরের চক্ষুদানের কাজ চলছে, চোখদানের কাজ চলছে অসুরের। আর এই যে দাঁড়িয়ে আছেন মা দুর্গা। এই মা দুর্গাটি কিন্তু টানা চোখের।
টানা চোখের মা দুর্গা, খুব সুন্দর লাগছে মায়ের মুখশ্রী। আর এ পাশে রয়েছে বিশাল বড় একটি মা দুর্গা। দেখুন অর্ধশোয়া অবস্থায় অসুর আক্রমণরত অবস্থায় রয়েছে। মায়ের সাপ কিন্তু দংশন করে ফেলেছে অলরেডি অসুরের গলায়। এই হচ্ছে সিংহ, এই দাঁড়িয়ে আছে মা দুর্গা। বিশাল বড় এই মা দুর্গাটি। এখানেও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে মা দুর্গার। দারুণ লাগছে মায়ের মুখশ্রী দেখুন। আর অপোজিটে রয়েছে আরও একটি মা দুর্গা, অসুরের পায়ে হাঁটুর উপরে কামড়ে আছে সিংহ। আর এই মহিষাসুরের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে এখানে। এই রয়েছে মা দুর্গা। দেখুন প্রত্যেক কটা হাতে মাটির অনন্ত রয়েছে। এই হলো মায়ের মুখশ্রী।
তো এই সেকশনের প্রতিমাগুলো তো দেখলেন, কিরকম লাগলো চক্ষুদানের পর প্রতিমাগুলো? আমার তো দারুণ লাগছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে। তাহলে এবার পাশের সেকশনটা দেখে নিয়ে চলুন।
এই সেকশনে ঢুকতেই এই যে প্রতিমাটি রয়েছে, এখানে কিন্তু অসুরের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রয়েছে সিংহ মহারাজ, আর ঠিক উপরেই দাঁড়িয়ে আছেন মা দুর্গা। কত সুন্দর মিষ্টি মুখশ্রী মায়ের, চক্ষুদানের পর কিন্তু দারুণ লাগছে। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এই হলো সিংহ, রঙের কাজ এখনো হয়নি। এই দিকের সেকশনে কিন্তু অসুরগুলোর চক্ষুদানের কাজ হয়ে গেছে। দেখুন এটারও হয়েছে, আর প্রত্যেকটি অসুরের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মা দুর্গার তো হয়েই গেছে। এটা হচ্ছে টানা চোখের দুর্গা প্রতিমা, কত সুন্দর মিষ্টি মুখশ্রী দেখুন, দারুণ লাগছে, অসাধারণ। এর অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন এখানে অসুর বাঁ হাতে সাপের মুখটাকে ধরে রেখেছে, আর ডান হাত দিয়ে নিজেকে সেভ করছে মা দুর্গার হাত দিয়ে। আর এদিকে রয়েছে সিংহ মহারাজ, আর এখানে মা আক্রমণাত্মকভাবে রয়েছেন মা দুর্গা। দেখুন এটা হচ্ছে মায়ের মুখশ্রী। এই একটি দুর্গা প্রতিমা, দেখুন এখানে অসুরের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, সিংহের শুধু রঙের কাজ হয়নি। আর এখানে রয়েছে মা দুর্গা, কত মিষ্টি মায়ের মুখশ্রী দেখুন, চক্ষুদানের পর কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। অপোজিটে আরো একটি দুর্গা প্রতিমা, দেখুন এখানে অসুর কিন্তু পুরো ক্ষেপে আছে, মুখটা দেখুন। আর এখানে সিংহর মুখটাকে হাত দিয়ে সরিয়ে রেখেছে নিজের আত্মরক্ষার তাগিদে। আর এই হলো মা দুর্গা, এ হচ্ছে মা দুর্গার চক্ষুদানের কাজ হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু রুদ্ররূপে রয়েছে মা দুর্গা, চোখ দুটো দেখুন, চোখের মণি দুটো ভয়ানক। এখানেও রয়েছে আরো একটি Durga Thakur, দেখুন এখানে অসুরের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে।
আর এখানে অসুরের পায়ে অজগর সাপ পেঁচিয়ে রয়েছে। এখানে মহিষের মুখের উপর কামড় দিয়ে রয়েছে সিংহ মহারাজ। আর এখানে দাঁড়িয়ে রয়েছেন মা দুর্গা। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী। কত সুন্দর লাগছে চক্ষুদানের পর। দেখুন চোখের ভেতরে প্রত্যেকটি শিরা উপশিরা বোঝা যাচ্ছে, দারুণ হয়েছে। অপোজিটে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। দেখুন, এই হলো অসুর, আর এখানে রয়েছে সিংহ মহারাজ, তার উপরে দাঁড়িয়ে আছেন টানা চোখের মা দুর্গা। দারুণ লাগছে চক্ষুদানের পর প্রত্যেকটি প্রতিমাকে। পাশেই রয়েছে আরো একটি Durga Thakur. দেখুন এখানে সিংহ মহারাজ রয়েছেন, আর এই দিকটাতে রয়েছে মহিষাসুর। এখানেও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানটাতে দাঁড়িয়ে আছেন মা দুর্গা। এ হচ্ছে মায়ের মুখশ্রী। চক্ষুদানের পর কিন্তু মায়ের মুখ দুর্দান্ত লাগছে। এই অপোজিটে রয়েছে আরো একটি Durga Thakur. এখানে রয়েছে মহিষাসুর, চক্ষুদান হয়ে গেছে। ট্রাইসেপটা কিন্তু মারাত্মক, ট্রাইসেপের ইয়েগুলো, বাইসেপটাও মারাত্মক। ঠাকুরটা ছোট, তো দেখুন ডেল্টয়েড দারুণ। আর এখানে রয়েছে সিংহ মহারাজ, এ হচ্ছে মা দুর্গা। দেখুন একটা মুখ খোলা রয়েছে, দেখাচ্ছি, এরপরে আরো কয়েকটি মুখ দেখাবো। কি দারুণ লাগছে চোখদানের পর, অসাধারণ, অনবদ্য। এই অসুরটির চক্ষুদানের কাজ হলো জাস্ট। এবার এখানে আরো একটি অসুরের চক্ষুদানের কাজ শুরু হলো। তবে একটা ব্যাপার আমি আজকেও দেখলাম, এর আগেও অনেকবার এসেছি এই স্টুডিওতে, এরা বারবার বলবো ভাবি কিন্তু ভুলে যাই, এখানে কিন্তু কোনো বয়স্ক শিল্পী নেই। এখানে সব ইয়াং যারা শিল্পীরা রয়েছেন তারাই করেন। আপনারা এর আগের ভিডিওতেও দেখে থাকবেন হয়তো, আমি বলতে ভুলে গেছি, বলিনি, আজ মনে পড়লো বলছি। সব কিন্তু ইয়াং শিল্পীরা কাজ করে, কত সুন্দর হাতের কাজ, একটাও কিন্তু বয়স্ক শিল্পী নেই। এই অসুরের চোখ জাস্ট আঁকা শুরু হয়েছিল, এই যেই দাদা আঁকতেছিলেন দেখলেন, তো সেই দাদাকে রিকোয়েস্ট করার পর এই মা দুর্গার মুখটা খুলে দিল। দেখুন মা এখানে রুদ্র রূপে বিরাজ করছেন। মায়ের মুখটা দেখুন, একদম মা এখন এই মুহূর্তে ক্ষিপ্ত অসুরের উপর। চোখটা কিন্তু ভয়ানক হয়েছে, কিন্তু দুর্দান্ত লাগছে, সুন্দর, দারুণ হয়েছে প্রতিমাটি। কমপ্লিট হলে কিন্তু অসাধারণ লাগবে, যখন শাড়ি পরার কাজ কমপ্লিট হয়ে যাবে, গহনা পরার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে আরও একটি দুর্গা প্রতিমার মুখটা খুলে দিল দেখানোর জন্য। এই দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে শান্ত চোখের দুর্গা প্রতিমা। দেখুন অপূর্ব লাগছে চক্ষুদানের পর।
এই সেকশনের এই যে প্রতিমাটি, টানা চোখের দুর্গা প্রতিমা, এই প্রতিমাটিরও মুখটা খুলে দেওয়া হলো। দেখুন কত সুন্দর মায়ের মুখশ্রী, চোখদানের পর টানা চোখের প্রতিমা, দারুণ লাগছে প্রতিমাটি। এখানে রয়েছে একটি মিডিয়াম সাইজের দুর্গা প্রতিমা, এই প্রতিমাটিরও মুখটা খুলে দেওয়া হয়েছে। দেখুন ছোট্ট মা দুর্গা, এখানেও কিন্তু রুদ্ররূপে বিরাজ করছেন মা দুর্গা। আবার কত সুন্দর একটা ছোট্ট তিল দেওয়া রয়েছে মুখের পাশে, এখানেও রুদ্ররূপে বিরাজ করছেন। দারুণ লাগছে কিন্তু প্রতিমাটিকে। আর এই দিকটাতে রয়েছে আরও একটি সুন্দর দুর্গা প্রতিমা। প্রাইমারের কাজ হয়ে গেছে, কিন্তু এখনও রঙের কাজ শুরু হয়নি। দেখুন কত সুন্দর একটা আর্টে রয়েছে মা দুর্গা, একটু পেছন দিকে হেলে রয়েছে। এই প্রতিমাটি কিন্তু কমপ্লিট হলে দারুণ লাগবে। এই হলো মায়ের মুখশ্রী। এই হলো পুরো প্রতিমাটি। এখানে একটা ছোট্ট দুর্গা প্রতিমা রয়েছে পুরো ফ্যামিলি সমেত। এখানে মাটিতে পালিশ করা হচ্ছে, মানে মাটি মায়ের মুখে। এই দিকটাতেও চলছে মায়ের মাথার উপরে মাটি লেপার কাজ।
তো কেমন লাগলো সৌম্যজিৎ ব্যানার্জি স্টুডিওর দুর্গা প্রতিমা চক্ষুদানের পর, রঙের পর? অবশ্যই জানাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।